হ্যালো বন্ধুরা, আজ আমরা যে মুভিটি ব্যাখ্যা করতে যাচ্ছি সেটি সম্প্রতি মুক্তি পাওয়া সিনেমা যার নাম Aranmanai 4। মুভিটির IMDb rating হচ্ছে 5.3। এই মুভির গল্পের প্রধান চরিত্রে আমরা দেখতে পাই তামান্না ভাটিয়া, রাশি খান্না এবং সুন্দরকে। আর সময় না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা আসামের দৃশ্যে দেখতে পাই পুরোহিত তার মেয়েকে নিয়ে একটি নৌকায় করে একটা মন্দিরের দিকে যাচ্ছিল। তখন বড় উৎসব ছিল। পুরোহিতের মেয়ে প্রতি বছর বাবাকে জিজ্ঞেস করে এই উৎসব আয়োজন কেন? পুরোহিত জানালেন বহু বছর আগে এই গ্রামে বাঘ নামে একটি অপশক্তি বাস করত। জলে এবং স্থলে উভয়ই বাস করতে পারে এবং যে কোনো মানুষকে হত্যা করে তার রূপ নিতে পারে। এরপর একসঙ্গে কয়েকজন বড় পুরোহিত মিলে প্রায় 100 বছর আগে সে বাঘটিকে কোনোভাবে বন্দী করে। এই সময় মেয়েটি হাত কেটে রক্তপাত হয়, এটি প্রবাহিত হচ্ছিল এবং একই সময়ে পুরোহিতের নৌকাটি পাথরে আটকে যায় এবং আমরা দেখতে পাই যে বাঘটি বন্দী করা হয়েছিল তা ঠিক এই একই জায়গায় বন্দী করা হয়েছিল। এখন বৈঠার কারণে কলসির ঢাকনা ভেঙে বাঘটি বেরিয়ে এলো। পুরোহিতের মেয়ে রক্ত জলে পতিত হচ্ছে, যার কারণে বাঘটি সরাসরি পুরোহিতের মেয়েকে আক্রমণ করে। পরের মুহূর্তে আমরা দেখতে পাই পুরোহিতের মেয়ে জল থেকে কাঁচা মাছ বের করে খাচ্ছে। তখন পুরোহিত তাকে তা করতে নিষেধ করে। তারপর আমরা দেখতে পাই পুরোহিতের নৌকার সামনে তার মেয়ের লাশ পড়ে আছে। পুরোহিত বুঝতে পারে তার সামনে যে মেয়ে বসে আছে সে হচ্ছে বাঘ। বাঘ একই সময় পুরোহিতকেও আক্রমণ করে। পুরোহিত পবিত্র জল ছিটিয়ে সেই বাঘের আত্মাকে শুদ্ধ করেন। এরপর একটি পাত্রে বাঘটিকে বন্দী করেন। বাঘটি তার আত্মাকে ছেড়ে দিতে বললে পুরোহিত বললেন, তুমি আমার মেয়েকে হত্যা করেছ, এখন থেকে তুমি আমার মেয়ে সেজে থাকবে যাতে আমার স্ত্রী কষ্ট না পায়। বাঘটিকে পুরোহিতের কথা মানতেই হয়। তারপর পুরোহিত বাঘটিকে তার বাড়িতে নিয়ে আসে। তার স্ত্রী কন্যার মতো লালন পালন করেন এবং সেও বলে না যে তার মেয়ে নয়, যাতে তার স্ত্রী কখনো মন খারাপ না করে। পরবর্তী দৃশ্যে আমরা শ্রাবণ নামে একজনকে দেখতে পাই, যিনি একজন উকিল এবং তিনি মানুষকে সাহায্য করেন। এরপর আমরা শৈলবীকে দেখতে পাই। শৈলবী হচ্ছে শ্রাবণের এক বোন। প্রায় 10 বছর আগে শৈলবী এক ছেলেকে বিয়ে করে, তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়। শৈলবীর স্বামী ও এক মেয়ে এবং এক ছেলে নিয়ে তার সংসার। শৈলবীর স্বামী একদিন জগিং করতে বের হলে পথে দেখতে পান রাষ্ট্রপতির ছেলে ক্যামেরায় প্রকৃতি রেকর্ড করতে ব্যস্ত। তাকে হ্যালো বলার পর শৈলবীর স্বামী সামনে এগিয়ে যায় এবং সেখান থেকে একটু এগিয়ে যাবার পরে সাদা ধোঁয়া দেখতে পান। আর একটা হাত ধোঁয়া দেখে বেরিয়ে এসে তাকে মেরে ফেলে। এই আত্মা আবার পরের দৃশ্যে শৈলবীর স্বামী রূপে তার বাড়িতে ফিরে আসে এবং আমরা বুঝতে পারি যে এই কাজটি অবশ্যই বাঘের কাজ। এখন শৈলবীর স্বামী ঘরের ভিতরে আসার সাথে সাথে শিশুদের সম্পর্কে জিজ্ঞাসা করা শুরু করে। এই নিয়ে হাসছিল শৈলবী। তখন গ্রামের কিছু লোক তাকে ডাকতে এসে এবং শৈলবী দ্রুত তাদের সাথে চলে যায়। প্রেসিডেন্টের ছেলে যার নাম রবি, তিনি রেকর্ডিং করছিল। রবি শৈলবীর বাড়ির কাছে এসে এবং সেখানে কুকুরটা ঘেউ ঘেউ করছিল, তাই রবি ভিতরে এলো। কুকুরটিকে দেখতে গেলে সে একটি কূপের কাছে দেখতে পায় শৈলবীর মেয়ে অচেতন অবস্থায় পড়েছিল। রবি সেই কূপের মধ্যে দেখতে পায় শৈলবী ফাঁসিতে ঝুলে মারা গেছে। এখানে ভাবার বিষয় ছিল যে সেই গ্রামের লোকেরা শৈলবীকে সঙ্গে নিয়ে গিয়েছিল, কারণ তারা শৈলবীর স্বামীর মৃতদেহ খুঁজে পেয়েছে। কিন্তু এখানে তাহলে কে মারা গেল? এরপরের দৃশ্যে শ্রাবণ এই খবরটি পায় যে তার বোন এবং তার স্বামী মারা গেছে। এই কথাটি শোনার পর সাথে সাথে সে তার খালার সাথে শৈলবীর বাড়িতে চলে আসলো। শ্রাবণ গ্রামে পৌঁছানোর পর গ্রামবাসীরা তাকে বলে, আমরা শৈলবীর আপনজন সম্পর্কে কাউকে জানতাম না, তাই আমরা সবাই গ্রামবাসী মিলে শৈলবী এবং তার স্বামীর আচার একসাথে সম্পাদন করি। এখানে শৈলবীর স্বামীর কাজ দেওয়া হয় শ্রাবণকে। রাজ্যে পুরনো বাড়িগুলির পুনর্নির্মাণ করত আর এভাবে ভালো দামে বিক্রি করত। পরবর্তী দৃশ্যে আমরা দেখি শৈলবীর মেয়ে এখনো কোমায়। শৈলবীর ছোট ছেলের নাম হচ্ছে শ্রাবণ। শ্রাবণ খেলার সময় তার সাথে অদ্ভুত কিছু ঘটে। পরের দৃশ্যে আমরা মায়া নামের চরিত্রকে দেখতে পাই। মায়া হলেন একজন ডাক্তার এবং তিনি এই গ্রামের জমিদারের মেয়ে। এখন রাতের বেলা ছোট শ্রাবণ ফোনে খেলা করে। খেলার সময় সে কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করে। সে একই সময়ে সেখানে একটি হাত অনুভব করে। সে ভয় পেয়ে যায়। তখন শ্রাবণের আন্টি সেখানে চলে আসে এবং তারা দুজনেই একটি সম্পূর্ণ ছায়া দেখতে পায়, যা দেখে তাদের অবস্থা আরও খারাপ হয়ে যায়। এর পরের দিন শ্রাবণ তার বোনের কবরে গেল। শ্রাবণ তার বোনের কথা মনে করতে থাকে এবং সে বলে যে তার বোন এত দুর্বল ছিল না। রবি ওখানে দাঁড়িয়ে বলে যে আমি নিজের চোখে দেখেছি তাদের দুজনকেই কুয়াতে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। সরাসরি তদন্ত সম্পন্ন করতে শ্রাবণ পুলিশের কাছে যান, কিন্তু পুলিশ জিনিসগুলোকে খুব বেশি মনোযোগ দেননি, কারণ 10 বছর পর গ্রামে মেলা সংগঠিত হচ্ছিল এবং তার নিরাপত্তায় পুলিশ ব্যস্ত ছিল। এখন শ্রাবণ বলে যে সে নিজে শৈলবীর আত্মহত্যার কারণ খুঁজে বের করবে। তখন রবি তার ক্যামেরার কথা বলে। ফুটেজে দেখা যাচ্ছে শৈলবীর স্বামী রবির সঙ্গে মৃত্যুর সময় একটি ভিডিও ছিল। রবি বলে, আপনার বোনকে গ্রামের কয়েকজনের সাথে দেখা যায়, কিন্তু যখন সেই কুকুরগুলোর গলা শোনা গেল তখন আমি দরজার পিছনে গেলাম, সেখানে শুধু তোমার বোন ঝুলছে। এটি একটি খুব অদ্ভুত জিনিস ছিল। যখন শ্রাবণ রবির ক্যামেরার দিকে তাকিয়েছিল তখন একটি ফুটেজে তিনি একজন স্বামীজিকে দেখতে পান, যিনি সম্ভবত শৈলবীর স্বামীকে অনুসরণ করছে। আমরা একই সময়ে একই স্বামীজিকে দেখতে পাই। তিনি বাড়ির কাছে মন্ত্র পাঠ করতে থাকে। আত্মা এলেও মালাটা ঘুরতে থাকে এবং আত্মাটা ভিতরে যাওয়ার চেষ্টা করলেই দরজাগুলি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। মায়া যখন শক্তির ঘরের দিকে আসে সেখানে সে একটি ছায়া দেখেন যা সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যায় এবং মায়ের সাথে অদ্ভুত সব ঘটনা ঘটে, যার কারণে মায়া তার জ্ঞান হারিয়ে ফেলে। রবি আর শ্রাবণ বাড়ি আসার পথে হঠাৎ করে আত্মাটি তাদের গাড়িতে হামলা করে, যাতে তাদের গাড়িটি সেখানে থামে। তারপর শ্রাবণ বন থেকে কিছু শব্দ শুনতে পায়। শ্রাবণ গাড়ি থেকে নেমে সে শব্দের পেছনে যেতে শুরু করে। কিছু দূর যাওয়ার পরে সে কণ্ঠস্বরগুলি অদৃশ্য হয়ে যায়, কিন্তু আমরা এখানে দেখতে পাই রবি গাড়িতে একা। হঠাৎ রবি পিছনে ফিরে দেখে শৈলবী তার দিকে তাকিয়ে আছে এবং সে আত্মাটি রবিকে মেরে ফেলে। শ্রাবণ ফিরে এসে দেখে এখানে রবি নেই, গাড়িটাও ছিল না। তারপর আমরা দেখি সেখানে রবির ক্যামেরা পড়ে থাকতে দেখেন শ্রাবণ, যেটিতে স্বামীজির ভিডিও ছিল। এটা দেখে শ্রাবণের সন্দেহ বিশ্বাসে পরিণত হয়, সে নিশ্চয়ই রবির সাথে কিছু করেছে। পরবর্তী দৃশ্যে আমরা শ্রাবণকে দেখি সে কোথাও যাচ্ছিল। তারপর সে বনে দেখতে পেল রবির গাড়িটি একটি গাছের সাথে ধাক্কা লেগে পড়ে আছে আর রবির লাশও পড়েছিল সেই একই গাছে। শ্রাবণ এটা দেখে সাথে সাথে পুলিশকে ফোন করে। আর প্রেসিডেন্ট তার ছেলের মৃত্যুতে খুবই শোকাহত ছিল। দুদিন পর তার ছেলের জন্মদিন ছিল, তার আগেই তার ছেলে এই পৃথিবী থেকে চলে গেছে। এত কিছুর পর পুলিশ চলে আসে এবং শ্রাবণকে সন্দেহ করতে থাকে যে তুমি রবিকে প্রথমে দেখেছিলে, তা আর কি হয়েছে বলো। যার উপর শ্রাবণ বলে যে আমার এসবের দরকার নেই, শ্রাবণ সন্দেহ করেছে যে এটি স্বামীজির কাজ। তখন শ্রাবণের চোখ পড়ে সেখানে দাঁড়িয়ে থাকা স্বামীজির দিকে, দূর থেকে তাদের উপর নজর রাখছিল। তাই সে দ্রুত স্বামীজির পিছু নেয়, কিন্তু ততক্ষণে স্বামীজি সেখান থেকে পালিয়ে গিয়েছিল। তখন শ্রাবণ এবং পুলিশেরা মিলে একটু এগিয়ে যায়। এর ফলে তারা স্বামীজির ভুতুড়ে বাড়িটি খুঁজে বের করে ফেলে। তারা ভিতরে যেয়ে দেখে সেখানে অনেক ধরনের আচার অনুষ্ঠান করা হতো এবং সেখানে দেখতে পায় রবি, শৈলবী এবং শৈলবীর স্বামীর ছবি রয়েছে, যা প্রমাণ করে এইসব খুনের সঙ্গে স্বামীজি জড়িত রয়েছে। সেখানে শক্তির ছবিও দেখেছেন শ্রাবণ, এমনকি পুলিশ সদস্যরাও শ্রাবণের সঙ্গে এক। এইসব মৃত্যুর পিছনে স্বামীজি আছে। সেখানে আমরা দেখি স্বামীজি যিনি গাছের উপর ছিল এবং তার হাতে একই পুলিশের ছবি ছিল। শ্রাবণ বাড়ি ফিরে আসার পর শৈল্পীর অ্যালবাম দেখা শুরু করে। শ্রাবণ যখন শক্তির জন্মদিনের ছবি দেখে সে কিছু বুঝতে পারে এবং সে সরাসরি গিয়ে গ্রামের মানুষের কাছ থেকে সার্টিফিকেট নেন, তদন্ত করা শুরু করে, যা তাকে কিছু সূত্রের দিকে নিয়ে যায়। তখন সে সোজা মায়াকে ফোন করে বলে যে শক্তির শরীরে কোনো চিহ্ন আছে কিনা তা দেখতে। মায়া সেখানে পৌঁছে দেখে শক্তির পিঠে লাল তিল রয়েছে। পরে শ্রাবণ মায়াকে বলে যে আগামীকাল 15 জুন, অর্থাৎ শক্তি, রবি এবং সে পুলিশ সদস্যের জন্মদিন এবং তিনটারই 10-10 বছর ব্যবধানে জন্ম হয়েছিল। শক্তির 10 বছর আগে রবি জন্মেছিলেন এবং রবির 10 বছর আগে সে পুলিশ অফিসার জন্মেছিলেন এবং একই দিনটি ছিল যখন প্রতি 10 বছর পরপর মহা উৎসব হয়ে থাকে। শরীরে লাল তিল রয়েছে, অর্থাৎ যারা মারা যাচ্ছেন তাদের জন্ম তারিখ এবং লাল তিলের মধ্যে কিছু মিল রয়েছে। আর যারা তাদের মাঝে আসে তারাও সেলভি এবং তার স্বামীর মতো নিহত হয়েছেন। এদিকে আমরা দেখতে পাই মুভির শুরুতে পুরোহিত বাড়িতে আসে, এসে জোর করে ঘরে ঢোকার জন্য যাতে সে শক্তিকে হত্যা করতে পারে। আন্টিও তাকে থামাতে পারছিল না, কিন্তু তখন পুরোহিত ভিতরে এক অদ্ভুত ছায়া দেখতে পান এবং সেও তাকে আক্রমণ করে। তারপর পুরোহিত শক্তির কাছে যাবার চেষ্টা করলে আমরা দেখতে পাই সে ছায়াটি তার শক্তি দিয়ে পুরোহিতকে আক্রমণ করে। এর ফলে পুরোহিত অনেক আঘাত পায়। তারপর সে ছায়াটি পুরোহিতকে ঘর থেকে বের করে দেয় এবং এই পুরোহিতটি চলে যাওয়ার সময় তাদের বলে যে এই বাড়িটি আজই ত্যাগ করতে, না হলে সবাই মারা যাবে। এই দিকে দেখা যায় শ্রাবণ এবং পুলিশ দুজনে মিলে স্বামীজির পিছু নিয়ে বনের ভিতরে পৌঁছে গেছে। স্বামীজি পুলিশকে অজ্ঞান করে নিয়ে আচার অনুষ্ঠান করছিল, আর এই দিকে শ্রাবণ আর স্বামীজির মাঝে দুজনের সংঘর্ষ হয়। মারামারির মাঝখানে হঠাৎ পুলিশের শরীর স্বয়ংক্রিয়ভাবে বাতাসে ভেসে যায় এবং তারপরে তিনি তৎক্ষণাৎ নিচে পড়ে মারা যান। তখন স্বামীজি শ্রাবণকে বলে, তুমি আচার নষ্ট করেছ, এসব করে সব নষ্ট করে দিয়েছ। আসলে স্বামীজি এই পুলিশটিকে সেই বাঘটির কাছ থেকে বাঁচাচ্ছিল। এরপর আমরা দেখতে পাই পুলিশ আসামে সে পুরোহিতের বাড়িতে যায়, যেখানে পুরোহিত ও তার স্ত্রীর মৃতদেহ পড়েছিল। এখন আমরা দেখি পুলিশ সদস্যরা স্বামীজিকে গ্রেফতার করেছে আর পুলিশের কাছে স্বামীজি সব বলা শুরু করল। তাদের পূর্বপুরুষরা মিলে সেই বাঘটি দখল করে, ভবিষ্যতে যাতে সে কাউকে হত্যা করতে না পারে সেজন্য এটি করা হয়েছিল। কিন্তু মাত্র কয়েক বছর আগে বাঘটি আবার মুক্ত হয়।
যেটা আমরা সিনেমা শুরুতে দেখেছিলাম। তারপর কিছুদিন পর স্বামীজি দেখলেন পুরোহিতের মেয়ের লাশ পানিতে ভেসে আছে। এটা দেখে স্বামী হতবাক হয়ে গিয়েছিল, কারণ সে পুরোহিতের সাথে তার মেয়েকে দেখেছিল এবং এখান থেকে তিনি বুঝতে পেরেছিলেন যে বাঘটি সবকিছু করেছে। কিন্তু এই লোকেরা যখন পুরোহিতের সাথে দেখা করতে গেল, জানা গেল আসাম থেকে চলে গেছেন পুরোহিত, কারণ সে তার মেয়েকে হারাতে চান। এরপরে স্বামীজি পুরোহিতকে খুঁজতে লাগলেন। তাদের বিশ্বাস আছে তারা পুরোহিতকে খুঁজে বের করতে পারবেন। পুরোহিত মন্দিরের চূড়াটি বাঘটির পাত্র লুকিয়েছিলেন। একদিন পুরোহিতের মেয়ে অর্থাৎ বাঘটি জানতে পারে পুরোহিত তার আত্মাকে মন্দিরে নিয়ে গিয়েছিলেন। পুরোহিত পাত্রটি উপরে স্থাপন করেছিলেন। তাই বাঘটি একজন মানুষকে টাকা দিয়ে সে পাত্রটি সরিয়ে নেয়, যার ফলে সে বাঘের আত্মাটি মুক্ত হলো। পুরোহিত তার বাড়িতে গেলে তার স্ত্রীকে বলে এখান থেকে এখনই চলে যাবার জন্য। তখন আমরা দেখতে পাই বাঘটি আগে পুরোহিতের স্ত্রীকে মেরে ফেলে তার রূপ ধারণ করে নিয়েছে। এরপর সে পুরোহিতকেও হত্যা করে। তারপর স্বামীজি বলে বাঘের আত্মাটি এখন শক্তিশালী হয়নি, তার ক্ষমতা ফিরে পেতে হলে তার তিনটি মানুষকে বলি দিতে হবে। আর সেই তিনজন মানুষ রবি, শক্তি এবং সে পুলিশের, যাদের জন্মদিন একই দিনে। গ্রামে যেদিন মহা উৎসব হবে তার আগে যদি বাঘটি তিনজন মানুষকে হত্যা করতে পারে তাহলে সে বাঘটিকে আর কেউ কোনো শক্তি দিয়ে আটকাতে পারবে না। এইদিকে আমরা দেখতে পাই প্রথমে বাঘ শক্তিকে হত্যা করতে চেয়েছিল। শৈলবীর স্বামীকে হত্যা করার পর সে তার স্বামীর রূপ ধারণ করে। বাঘটি বারবার শৈলবীর কাছে শক্তি চেয়েছিল। তখন শৈলবী দেখতে পায় যে এটা কোনো অশুভ আত্মা। এরপর শৈলবী তার সন্তানদের বাঁচাতে শুরু করেন তার জীবনের ঝুঁকি নিয়ে, যাতে এই আত্মা তার সন্তানদের কিছু করতে না পারে। যদিও বাঘটিকে শৈলবী বেশিক্ষণ আটকাতে পারেননি, সে বাঘটি শৈলবীকে কূপের ভিতরে ফাঁসি দিয়ে হত্যা করে। এরপর সে বাঘটি শৈলবীর রূপ ধারণ করে এবং শক্তিকে হত্যা করার জন্য যেতে চাইলে সেখানে গ্রামবাসীরা চলে আসে, যারা বাঘটিকে শৈলবী মনে করে তাকে সঙ্গে নিয়ে যায়। এদিকে শক্তি যখন মাকে দেখতে কূপের কাছে আসে তখন সে শৈলবীকে ঝুলতে দেখে ভয় তার পা পিছলে যায় এবং তার মাথায় একটি পাথরের আঘাতে সে অজ্ঞান হয়ে যায়। স্বামীজি বলেন বাঘটি দুইজনকে হত্যা করে কিছু ক্ষমতা লাভ করেছে, এখন শক্তির পালা। এ কথা শুনে শক্তিকে কারারুদ্ধ করতে হবে। এখন শ্রাবণ শক্তিকে বাঁচাতে বাড়ির দিকে যায়। এদিকে স্বামীজি যখন লকআপে ছিলেন তখন এখানে বাঘটি ছিল। বাঘটি স্বামীর ওপর আক্রমণ করে, কিন্তু স্বামীজি তার শক্তি ব্যবহার করে। অপরদিকে আজকে 15 জুন শক্তির জন্মদিন পালিত হচ্ছে, যেখানে আমরা শৈলবীর কথা জানতে পারি। বাচ্চারা তাকে দেখতে পারে এবং সে তাদের সাথে আছে। এদিকে স্কুটারে বাড়ি ফিরছিল মায়াও। যখন সে ভিতরে আসার চেষ্টা করে সে ভিতরে আসতে পারে না এবং তার আওয়াজ শুনে সবাই দৌড়ে বাড়িয়ে বের হয়ে যায়। তারপর যখন শ্রাবণের আন্টি তাকে ভেতরে নিয়ে আসে সে সহজেই ঘরের ভিতরে প্রবেশ করতে পারে, কিন্তু স্কুটারটিকে ভিতরে নিয়ে আসতে পারে। শ্রাবণ দেখে মায়ার আবরণে রক্ত লেগে আছে, মনে হয় বাঘটির রক্ত ছিল, তাই শৈলবী আসল আত্মা তাকে ঢুকতে দিচ্ছিল না। তখন জানতে পারি মায়া থানায় সবাইকে মারামপট্টি করছিল, আর এখান থেকে মানুষ বুঝতে পারে বাঘটি এখনো পালিয়ে যায়নি, তবে সে এখন অন্য কারো শরীরে আছে। শ্রাবণ সরাসরি ওই রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে চায়, আর এখানে তিনি রাষ্ট্রপতির গাড়িতে স্বামীজির মৃতদেহ দেখতে পান। শ্রাবণ বুঝে যায় এখন বাঘটি স্বামীজির রূপ ধারণ করেছে। তারপর আমরা স্বামীজি অর্থাৎ বাঘটিকে দেখি যিনি শৈলবীর কবরের কাছে পৌঁছেছিলেন এবং কয়েকজন পুরুষকে শৈলবীর লাশ বের করার জন্য আদেশ দেন। আসলে বাঘটির পরিকল্পনা ছিল শৈলবীর মরদেহ পুড়িয়ে দিয়ে যাতে তার আত্মাকে মুক্তি দিবে, আর এর মাধ্যমে তিনি সহজে শক্তিকে হত্যা করতে সক্ষম হবেন। এরপর বাঘ মন্ত্র পাঠ করা শুরু করেন। এদিকে শৈলবীর আত্মা তার সন্তানদের সাথে খেলছিল, তাকে সেখানে ডাকা হয় এবং তারপর শৈলবী বাঘের কাছে চলে আসে। আত্মা আসার সাথে সাথে বাঘের সাথে যুদ্ধ শুরু করে। দুজনের মধ্যে তুমুল লড়াই চলে, কিন্তু কিছু অশুভ শক্তির সহায়তায় শৈলবী বাঘের কাছে তার সন্তানের জীবন ভিক্ষে চাচ্ছে। তারপর বাঘ শৈলবীর আত্মাকে শৈলবীর শরীরে ঢুকিয়ে পুড়িয়ে দেয়, যার কারণে শৈলবীর আত্মা তখনই মুক্তি পেয়ে যায়। সেখানে শ্রাবণ চলে আসে। শৈলবী যাওয়ার সময় শ্রাবণকে দেখা দেয় এবং ভাইয়ের কাছে তার শেষ ইচ্ছে আবদার করে, ভাইয়া দয়া করে আমার বাচ্চাদের আপনি রক্ষা করুন। এরপর বাঘটি শক্তিকে হত্যা করতে সরাসরি বাড়িতে চলে আসে। পরিবারের সদস্যরাও জানতে পারে ইনি স্বামীজি নন। তখন সে বাঘটি সোজা মন্দিরের দিকে ছুটে যান এবং আজ উৎসব পালন করা হচ্ছে। সে সময় শক্তি রক্ষার জন্য শ্রাবণ ছিল। বাঘটি এসে শক্তিকে হত্যা করার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু শ্রাবণ বারবার শক্তিকে রক্ষার চেষ্টা করছে। এক সময়ের পর শ্রাবণ মূর্তিটির চোখ থেকে ঝাঁপিয়ে পড়ে এবং তাদের পেছনে বাঘটিও সেই চোখে আসে, কিন্তু একই সাথে সময় মতো উৎসবটি শেষ হয়ে যায়। ঠিক তখনই বাঘটির দিকে সোজা ত্রিশূল ছুড়ে এলো এবং এরই সাথে সাথে বাঘটিও জ্বলে পুড়ে মারা গেল। মুভির শেষে আমরা দেখতে পাই শক্তির জীবন বাঁচানোর পর শ্রাবণ এখন গ্রামে এসেছে। সেখানেই থাকবে তার বোনের ছেলে আর মেয়ের সাথে। এর সাথে সাথে এখানেই মুভিটি শেষ হয়ে যায়। কেমন লেগেছে এই মুভিটি বন্ধুরা, অনুগ্রহ করে মন্তব্যে আমাদের জানাবেন। এছাড়াও কোন ধরনের সিনেমাগুলি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবার সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি মুভির ব্যাখ্যা নিয়ে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।